nabanna এর নির্দেশ শিক্ষা দপ্তরের কোনো কর্মসূচি ছাড়া অন্য কোনো রকম প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন না স্কুলের ছাত্রছাত্রীরা। এই নির্দেশকে মান্যতা দিতে গিয়ে বাধার মুখে পড়তে হলো পূর্ব মেদিনীপুর জেলার moyna দক্ষিণ anukha mokhoda bidyaloy প্রধান শিক্ষককে। জানা গেছে, আরজিকরের মহিলা ডাক্তার খুনের ঘটনার প্রতিবাদ মিছিল করতে চেয়েছিল এই স্কুলের ছাত্রছাত্রীরা, কিন্তু সরকারের নির্দেশকে মান্যতা দিতে বাধা হয়ে দাঁড়ান ওই স্কুলের প্রধান শিক্ষক।
আজকে কোনো একটা বাড়ির মেয়ে ডাক্তারি পড়তে গিয়ে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন হলো, তার প্রতিবাদে কচিকাঁচারা, যাদের এখনও পর্যন্ত জ্ঞান হয়নি বিষয়গুলোর ওপরে, তো সেখানে তারা প্রতিবাদে সামিল হচ্ছে। সেখানে প্রধান শিক্ষকের মতো দায়িত্বশীল লোকেরা তাদের বাধা দিচ্ছে কেবলমাত্র দলদাস হিসেবে একেবারে চটি চাটার জন্য, এই সরকারের সমর্থন পাওয়ার জন্য, এবং আরও যাতে বেতন বৃদ্ধি হয়, আরও যাতে প্রমোশন হয়, আরও যাতে দলীয় বা সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধি হয়, এই কারণে ওরা বাধা দিচ্ছে।
তারপরে বিক্ষোভে ফেটে পড়েন ওই স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের মেইন গেটের সামনে প্রধান শিক্ষককে আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে তারা। ছাত্রছাত্রীদের অভিযোগ, রাজ্যে এত বড় জঘন্য নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে কেন তারা নামতে পারবেন না?
আমরা চাইছি যে আমাদের আন্দোলনটা করতে হোক। আমরা স্কুলের স্যারদেরকে বলেছিলাম, কিন্তু কেউ মানছে না। আমাদের আবেদন যে আমাদেরকে এই আন্দোলনটা করতে দেওয়া হোক। হ্যাঁ, আমরা এর জন্য ক্লাস বয়কট করতে চাইছি। আমরাও নিজেরাও স্কুলে ঢুকবো না আর স্যারদেরকে ঢুকতে দেবো না। আমার নাম সহেলি সামন্ত, টেন। এখানে ফাইভ সিক্স ফাইভ টু। হ্যাঁ হ্যাঁ, সব ক্লাসেরই আছে।
সরকারি এই নির্দেশের বিরুদ্ধে প্রতিবাদ করে স্কুল বয়কটের ডাক দিয়েছে ওই স্কুলের ছাত্রছাত্রীরা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নায়। প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.